ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশন এফ এর কাছ থেকে অনুমোদনটা মিলেছিল আগেই। এরপর অপেক্ষা ছিল ফিফা থেকে অনুমোদনের, সেটাও পেয়ে গেলেন কিউবা মিচেল। ফলে বাংলাদেশের হয়ে খেলার জন্য কোনো বাধা রইল না তার। সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচের ঠিক আগেই এই সুসংবাদটা পেল bangladesh. যদিও দশ জুনের ম্যাচে তার খেলার সম্ভাবনা একেবারে ক্ষীণ। ফিফার কাছ থেকে গতকাল রাতে কিউবার বাংলাদেশের হয়ে খেলার ছাড়পত্র চলে এসেছে। বিষয়টি নিশ্চিত করেছে bangladesh football ফেডারেশন। ফলে পাসপোর্ট পাওয়া, ইংল্যান্ডের অনাতিপত্র আর ফিফার অনুমোদন সবই হয়ে গেল তার। বাংলাদেশের হয়ে খেলতে আর কোনো বাধা রইল না এ ইংলিশ মিডফিল্ডারের। ইংলিশ চ্যাম্পিয়ন্স লিগ থেকে সদ্য ইংলিশ প্রিমিয়ার লিগে ওঠা ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের নিয়মিত মুখ ছিলেন কিউবা মিচেল। তার জন্মস্থান ইংল্যান্ডে, তিনি বেড়ে উঠেছেন সেখানেই। ইংল্যান্ড প্রবাসী কিউবার বাবা জামাইকান হলেও মা বাংলাদেশি। সেই সুবাদে ফিফার নিয়ম অনুযায়ী বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ ছিল তার সামনে। সেই সুযোগটাই কাজে লাগিয়েছেন তিনি। মাস দুয়েক আগে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ জানান কিউবা মিচেল। এরপর বাফুফে তার কাগজপত্র তৈরির উদ্যোগ নেয়। দেড় মাসের ব্যবধানে জন্ম নিবন্ধন ও পাসপোর্ট তৈরি হয়ে যায় তার। এরপরও ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের অনাতিপত্র পান কিউবা। তা শেষে মিলে গেছে ফিফার আনুষ্ঠানিক অনুমতিও। তবে ফিফার অনুমোদন মিলে গেলেও তাকে সিঙ্গাপুর ম্যাচে খেলানোর সম্ভাবনা খুবই কম, কারণ সিঙ্গাপুর ম্যাচের খেলোয়াড় নিবন্ধনের সময় পেরিয়ে গেছে গতকাল তিন জুন। একদিন দেরিতে ফিফা থেকে অনুমোদন এলো। এর ফলে জুন উইন্ডো তার অভিষেকও পড়ে গেছে ধোঁয়াশায়। একেবারে শেষ হয়ে যায়নি সম্ভাবনাটা। ফেডারেশন যদি বিশেষ ব্যবস্থায় তাকে দলে ভেড়াতে পারে তাহলে তার খেলার সম্ভাবনা রয়েছে। তবে না হলে অক্টোবর উইন্ডো এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হতে পারে তার। হামজা চৌধুরীর সমিত সোমের পর বাংলাদেশের হয়ে কিউবার খেলার অনুমতি পাওয়ার ফলে মাঝমাঠে প্রবাসী ফুটবলারদের নিয়ে গড়ার বিলাসিতা দেখতে পারেন কোচ কাবরেরা। জুনে না হোক অক্টোবরের উইন্ডোয় এমন কিছু দেখতে পাওয়ার সম্ভাবনা এখন খুবই বেশি।